শত্রুর ক্ষতি করা, শত্রুর ক্ষতি করা। এই ভিডিওটি আজকে হচ্ছে আমার ইন্ডিয়ার ভাইদের জন্য। ইন্ডিয়া থেকে আমাকে অনেক ভাই ফোন দেয় যে হুজুর, শত্রুর অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছি, কোথাও শান্তি পাচ্ছি না, শত্রু প্রচুর পরিমাণে আমাকে কষ্ট দিচ্ছে, শত্রুর হাত থেকে কিভাবে মুক্তি পাবো এর একটি ব্যবস্থা যদি করে দিতেন খুবই ভালো হতো। এই যে ইন্ডিয়ার ভাইদের জন্য আমি আজকের এই ভিডিওটি যে শত্রুর ক্ষতি
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
করা, তবে নাজায়েজ কাজে এটি ব্যবহার করা জায়েজ নাই, জায়েজ পন্থায় আমরা ব্যবহার করার চেষ্টা করব। শত্রুর হাত থেকে মুক্তি পেতে চাইলে এই তদবিরটি ব্যবহার করতে পারেন আপনি, শত্রুর ক্ষতি করা। আর এই তদবিরটি আপনি পাবেন কোথায়? এই তদবিরটি আপনি পাবেন শয়তানের বাইবেলের মধ্যে। দেখেন, এই শয়তানের বাইবেলের মধ্যে শত্রুর ক্ষতি করা তদবিরটি রয়েছে। ইন্ডিয়ার ভাই, আপনারা যারা ইন্ডিয়া আছেন, এই শত্রুর ক্ষতি করা এই তদবিরটি বা এই শয়তানের বাইবেল কিতাবটি নেওয়ার জন্য আপনাকে বাংলাদেশে আসতে হবে না, আপনি ইন্ডিয়ায় বসে এই কিতাব পাবেন। কেননা এগুলো নিষিদ্ধ কিতাব। আপনি একটি কিতাব নেওয়ার জন্য বাংলাদেশে আসবেন, অনেক ঝামেলায় পড়ে যাবেন, অনেক সমস্যা পড়ে যাবেন, রাস্তাঘাটে পুলিশের ঝামেলা, বর্ডার পার করার ঝামেলা। এই জন্যে আমি আপনাদের জন্য সুব্যবস্থা করেছি। আপনি ইন্ডিয়ায় হাতের লাগালে এই শয়তানের বাইবেল কিতাবটি পেয়ে যাচ্ছেন। এই শয়তানের বাইবেল কিতাবটি পাবেন কোথায়? আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে এমন একটি অ্যাড্রেস দিব, সেই অ্যাড্রেস অনুযায়ী গিয়ে আপনারা নিয়ে নেবেন। ইন্ডিয়া আমার লাইব্রেরি আছে, বরপেটা রোড আসাম, আবুল হোসেন ভাইয়ের কাছে। আপনারা বরপেটা রোড আবুল হোসেন ভাইয়ের কাছে গিয়ে আপনারা এই কিতাবটি নেবেন, সরাসরি দেখে নেবেন, দেখে শুনে নেবেন, অথবা ওনাকে ফোন দিবেন। যদি আপনার সন্দেহ হয় আপনি আমাকে ফোন দিয়ে তিনার সঙ্গে কথা বলাই দিবেন। কেননা ইন্ডিয়াতেও এই শয়তানের বাইবেল কিতাবটি ফটোকপি PDF করে কিছু অসাধু ব্যবসায়িক তারা বিক্রি করতেছে। কেননা তারা কিতাবটি আপনার কাছে কম মূল্যে বিক্রি করতেছে, কিন্তু তারা আপনাকে জাগ্রত করে দিতে পারতেছে না, তারা আপনাকে এজাজত দিতে পারতেছে না। তারা তো বই ব্যবসায়িক, যে ভাষাটা বুঝবেন না তারা বুঝাই দিতে পারবেন না। কোন কি এই কিতাবটির আমলগুলো কখন করতে হবে, কখন করলে প্রত্যেকটি আমল কাজে লাগবে, তারা আপনাকে বোঝাতে পারবে না। কেননা তারা তো kobiraj না। যখন আপনি আমার থেকে এই কিতাবটি নেবেন, আপনার কোনো সমস্যা হলে আমি বোঝানোর চেষ্টা করব। কোনো তদবির পারতেছেন না, তদবির ভাষা বুঝতেছেন না, আমি আপনাকে বুঝাবো। যখন আপনি এই ফুটপাত থেকে, অসাধু ব্যবসা থেকে এই কিতাবগুলো নেবেন, তারা আপনাকে বোঝাতে পারবে না। ইন্ডিয়ার ভাই যারা আমাকে ফোন দেন, যারা আমার এই তদবিরটি চেয়েছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা এই শত্রুর ক্ষতি করা এই তদবিরটি পাবেন আপনারা শয়তানের বাইবেলের মধ্যে। তাই সম্মানিত বন্ধুগণ, ইন্ডিয়ার ভাই, আপনাদের জন্য অনেক সুব্যবস্থা রয়েছে, হাতের লাগালে এখন কিতাবটি পেয়ে যাচ্ছেন। যাদের প্রয়োজন আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, করে আপনারা আবুল হোসেন ভাইয়ের কাছে, বরপেটা রোড আবুল হোসেন ভাইয়ের কাছে গিয়ে আপনারা কিতাবটি সংগ্রহ করবেন। সম্মানিত বন্ধুগণ, এটি একটি পাওয়ারফুল কিতাব, মিশরি কিতাব। এই কিতাবটি অনেক পাওয়ারফুল। তাই সম্মানিত বন্ধুগণ, ইন্ডিয়ার ভাই যাদের আপনার এই ধরনের কিতাব লাগবে, আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিতাবটি সংগ্রহ করুন। মূল কিতাব, অরিজিনাল কিতাব। ধন্যবাদ।